আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি GRS মোটরসে। আজকে আমাদের মিশুক পঙ্খিরাজ গাড়িটি ডেলিভারি হবে নারায়ণগঞ্জে। আমাদের এই মডেলটির নাম হচ্ছে মিশুক পঙ্খিরাজ। এটি হচ্ছে পিছনে তিনজন বসতে পারবে এবং সামনে ড্রাইভার সহ তিনজন বসতে পারবে। আমরা এই পঙ্খিরাজে ব্যবহার করেছি 1500 ওয়াটের মোটর, 1500 ওয়াটের কন্ট্রোল বক্স, 4টা ইজি বাইকের ব্যাটারি, দুই ধরনের স্প্রিং, একটা হচ্ছে পাতি স্প্রিং এবং আরেকটা হচ্ছে লোড স্প্রিং। চলে এসেছে আমাদের গন্তব্যে। বাংলাদেশের সকল প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের গাড়িটির একটি বিশেষত্ব হচ্ছে এর এসএস ডিজাইন।
আর কিছুদিন পরে এখানে এসে অবস্থান করবেন। মদিনা শরীফের স্থান দেখালেন, সেখান থেকে এরপরে নিয়ে গেলেন ওখানে নামালেন। আল্লাহর নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ।